Hello guys, কী অবস্থা? আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটা হলো যে আমরা প্রবাসীরা সারাদিন কি করি না করি এসব নিয়ে আর কি ভিডিও করা। তো এখন প্রায় সকাল সাতটা বাজে আর কি। তো আমরা একটু পরে নাস্তা করব। নাস্তা করার পরে আমরা কি করি না করি তো এগুলো আর কি আমি আপনাদের সামনে ভিডিও করে দেখানোর চেষ্টা করব আর কি। তো আমি একটু পরে নাস্তা করব, তো আমি আপনাদেরকে দেখাবো আর কি সেটা। তো যাওয়া যাক ভিডিওর মধ্যে। তো let's start. তারপর চললাম নাস্তা আনার জন্য। তো পাশে একটা গাড়ি দেখলাম, খুবই দামি গাড়ি, বাংলাদেশে এটা হিসাব করলে দেখা যায় দুই আড়াই কোটি টাকা হবে। খুবই লাক্সারিয়াস গাড়িটা, এটা প্রাডো ল্যান্ড ক্রুজার জিএসএক্স আর হবে। তো আমি হোটেলে চলে আসলাম, কিছু নাস্তার অর্ডার দিলাম। তো গরুর কলিজা, তারপরে হচ্ছে যে ডালবাজি, এটার অর্ডার দিলাম। তো এখানে অনেক ভিড় আছে আর কি, এখানে অনেক লোক আছে, বসে আছে, নাস্তা করতেছে। তো চলে আসলাম নাস্তা পার্সেল নিয়ে। তো আমি এখন রুমে গিয়ে খাবো আর কি। তো এখন আমি আছি পথে, তো নাস্তা খাওয়ার জন্য বসে পড়লাম। এখন নাস্তা খাওয়া চলতেছে। তো নাস্তা খেয়ে আপনাদের সাথে আমি দেখা করব। তো এখন নাস্তাটা কমপ্লিট করি। তারপরে নাস্তা খাওয়ার পরে চলে আসলাম। এখন আমি যাব দোকানে, আমি একটা কোল্ড ড্রিঙ্কস নেব আর কি। তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি যাচ্ছি দোকানে। যাই হোক, চলে আসলাম দোকানে। আসার পরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে অনেক কোল্ড ড্রিঙ্কস আছে, রেড বুল, মনস্টার। তারপরে কোল্ড ড্রিঙ্কস নেওয়া শেষ। এটা হলো আপনার কোড রেড হবে। তো এটা আসলে খুবই ভালো আর কি খেতে। এটার দাম হলো কুয়েতের তিনশো পয়সা আর কি। তো বাংলাদেশের হবে প্রায় একশো বিশ টাকার মতো হবে আর কি। তো এই কোল্ড ড্রিঙ্কসটার দামই আর কি। তো আমি এখন যাবো একটু রুমে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তারপরে যাওয়া যাক রুমে আর কি। তো চলে আসলাম অনেকক্ষণ পরে। তো আমি একটু পরে আর কি দুপুরের খাবার খাবো। তো খেয়ে আর কি আমি তিনটা কি সাড়ে তিনটা বাজে আর কি আমি মানে বাহিরে যাবো আর কি। তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন একটু রেস্ট মানে রেস্ট নেবো আর কি, বা একটু বিশ্রাম নেব। তো নেওয়ার পরে আমি আবার তিনটা কি সাড়ে তিনটা বাজে আমি আর কি যাবো বাহিরে, তো ঘুরতে যাব বা মানে আমরা আর কি আমাদের দৈনন্দিন জীবন কীরকম সেগুলো আর কি শেয়ার করবো আপনাদের সাথে। তো যাওয়া যাক।
তো চলে আসলাম অনেকক্ষণ পরে। আমি এখন বাকালায় যাব আর কি, বা দোকানে যাব। তো যাওয়া যাক দোকানে।
চলে আসলাম আমি বাকালাতে। তো বাকালাতে আসার পরে আমি একটা মনস্টার নিলাম আর কি। তো মনস্টার নেওয়ার পরে আমি কিছু টুকটাক মানে আমার রুমের জন্য নিব আর কি, বাজার এ খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য আর কি। তো নেওয়ার পরে আমি রুমে যাব, কিছু খাওয়ার পরে আমি আবার চলে আসব সন্ধ্যার সময়। তো আমি আপনাদের সাথে সন্ধ্যায় অনেক কিছু শেয়ার করব। যাই হোক, আপনাদের সাথে দেখা করব সন্ধ্যায়।
তো চলে আসলাম অনেকক্ষণ পরে। তো আমি একটা গাড়ি দেখাইতেছি আর কি, এই গাড়িটা খুবই এক্সপেন্সিভ। তো এসব গাড়ি যদি বাংলাদেশে যদি হয় তো খুব যত্ন নিত আর কি। আর এখানে গাড়িগুলো খুব অযত্নে রাখে আর কি মানুষেরা, মানে মানে গাড়ির দাম তো খুব কম আর কি, এই জন্য। তারপরে একটা বিলিং করতেছে এখানে পাশে দেখলাম। আর কিছুক্ষণ পরে দেখলাম যে আরেকটা গাড়ি এখানে, পেজারো গাড়ি। তো এইসব দেশে আর কি গাড়ির দাম খুবই কম। তো এরকম বাংলাদেশে হলে সবচেয়ে বেশি ভালো হতো। তো চলে আসলাম অনেকক্ষণ পরে। তো ভিডিও করতে পারতেছি না, এখানে সময় শর্ট, তারপরে এখানে কাজের মানে ফাঁকে ফাঁকে আর কি আমি ভিডিও করি। দু ঘন্টা তিন ঘন্টা পরে পরে প্রায় তিরিশ সেকেন্ড এক মিনিট এরকম ভিডিও করি। তো সময় নেই আর কি, প্রবাসীদের জীবনটা এরকম, তো ভিডিও করতে পারি না। তো আমি অনেক কিছু মানে শেয়ার করার মানে আপনাদের সামনে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করি। সময় খুবই কম আর কি আমাদের কাছে, কাজ বেশি। তো ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আরও ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।